হ্যাঁ বন্ধু।
হ্যাঁ বন্ধু।
বন্ধু কোথায়?
এই তো বন্ধু, অফিসে আছি রে বন্ধু।
ও, কি করছিস বন্ধু?
আমি তো বন্ধু খুব বিজি আছি রে বন্ধু, খুব ব্যস্ত আছি।
ও, কি কাজ কাম করছিস নাকি?
এই অফিসে চাকরি করি, একটা বড় প্রজেক্টে চাকরি করি তো।
এখন তুই কোথায় আছিস বন্ধু?
আমি তো অফিসে আছি বন্ধু,
যাচ্ছিস নাকি?
ব্যস্ত আছি বন্ধু। কেন, কিছু বলছিলি নাকি?
কি চাকরি বাকরি করছিস?
আরে আমি তো তোর মনে কর যে আর চাকরি করি, বড় একটা অফিসে চাকরি করি, বুঝছস না?
তো আমরা তো ঝুঠা মানুষ বন্ধু, তো আমাদেরকে একটু ঢুকিয়ে ঢুকিয়ে দে বন্ধু।
হ্যাঁ। আরে কাকে বলা লাগবে রে বন্ধু, আমি তো নিজেই বস। চাকরি করবি তাই তো?
তুই এখন কি করিস বন্ধু?
আমি তো অফিসে আছি বন্ধু।
পিছার দিকে তাকাতো বন্ধু, তুই কি করিস না করিস?
হ্যাঁ, মারা গেলাম রে, মারা গেলাম।
তোর মায়ের বাপ চাকরি শালা ঢুট ঢাকুন ঠেকার।